এই প্রবাসে এত সহজে টাকা ইনকাম করা যায় না, এখানে জীবন যৌবন শেষ করে টাকা ইনকাম করতে হয়। প্রত্যেকটা ছেলে এই প্রবাসের মাটিতে যখন আসে, তখন 18 থেকে 20 বছর বয়সে এই প্রবাসের মাটিতে আসে, স্বপ্নগুলো সাথে করে নিয়ে এসে, স্বপ্নগুলো নিয়ে আসে স্বপ্নগুলো পূরণ করার জন্য। যখন যায় দেশে দেশে, তখন দাড়িগুলো পাকায়া বয়সটা 60-50 হয়, তারপর চলে যায় দেশে। তারপরও হয়তো অনেকের স্বপ্ন পূরণ হয়, অনেকের স্বপ্ন পূরণ হয় না। এই প্রবাসের মাটিতে আসে খুব অল্প বয়সে, যায় জীবন যৌবনটা শেষ করে। প্রবাসীদের টাকার হিসাব নিতে এসো না, প্রবাসীদের দুঃখের হিসাব দেখলে, প্রবাসীদের কষ্ট দেখলে সহ্য করতে পারবা না ভাই। হয়তোবা দেখা যায় দিন শেষে একটা প্রবাসী মাস গেলে 70,000 80,000 টাকা ইনকাম করে। এই 70-80 হাজার টাকার পিছনে বহুত কষ্ট, বহুত পরিশ্রম লুকিয়ে থাকে, কিন্তু এটা আত্মীয় স্বজন এবং কি নিজের ফ্যামিলির লোক বুঝতে চায় না। আবার দেখা যায় অনেক প্রবাসী ফ্যামিলিকে ভালো রাখতে যায় নিজেকে তিলে তিলে শেষ করে দিছে। আমার চোখের দেখায় মালয়েশিয়াতে একটা আঙ্কেল আছে, ওনার বয়স কমসে কম 55। উনি 22 বছর ধরে মালয়েশিয়াতে আছে শুধু ফ্যামিলিকে ভালো রাখার জন্য। একটা ছেলেকে লেখাপড়া করাইতেছে, এই ছেলেটাকে মানুষের মতো মানুষ করার জন্য উনি 22 বছর ধরে এই প্রবাসে পড়ে আছে। তাহলে এবার বুঝেন, একজন প্রবাসী নিজের চেয়ে তার ফ্যামিলিটাকে ভালো রাখার চেষ্টা বেশি করে। তারপরও এই সকল প্রবাসীগুলো যখন দেশে যায়, তখন দেশের মানুষ এমনকি আশেপাশের যে আত্মীয় স্বজনগুলো আছে তারা সঠিক মূল্যায়নটা দিতে পারে না। ছুটিতে যাওয়ার সময় আত্মীয় স্বজনের জন্য অনেক কিছু একজন প্রবাসী নিয়ে যায়, যাওয়ার পরে হয়তোবা দু একটা জিনিস মিস্টেক হয় কিছু আত্মীয় স্বজনের জন্য। এই মিস্টেক হওয়ার কারণে অনেক আত্মীয় স্বজন ওই প্রবাসীর সাথে ভালোভাবে ব্যবহারও করে না এবং কি ভালোভাবে কথাও বলে না। কিন্তু ওই প্রবাসীরা দিন শেষে ঠিকই বুঝতে পারে যে কী কারণে কথা বলছে না। অনেক প্রবাসী আছে দেশ থেকে আসার পরে আর দেশে যেতে চায় না। কেন যেতে চায় না জানেন? শুধু এই কিছু আত্মীয় স্বজনের কারণে দেশে যেতে চায় না। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।